মোস্তাফিজ ভাই বলে দেশে ভালো খেলে না, দেশের মাটিতে ভালো খেলে না। দেখছেন মোস্তাফিজ কালকে কয়টা উইকেট নেছে? হ্যাঁ, তিনটে উইকেট, সাকিব আল হাসান চার উইকেট, সাতটা উইকেট তো দুইজনই লই গেছে। কালগো বাংলাদেশ জিতছে কা জানেন? কালগো একটা নাটকীয় ম্যাচ দেখছি আমরা, যদিও একশো চৌচল্লিশ রানের টার্গেট আসলে বেশি না টার্গেট, কিন্তু জিতছি কে মোরা জানেন? মোরা জিতছি কিন্তু একমাত্র ওই কেন গিয়া মগো সাকিব আল হাসান আর মগো কাটার মাস্টার যদি না থাকতে কালগো ম্যাচটায়, আহারে মাহবুদ কি যে হইতে। না বাইরে আমি কি মিথ্যা কথা কইতেছি? আপনারা একটু কমেন্ট করেন, কমেন্ট করে আপনারাও একটু জানাইবেন যে আমি কি সঠিক কইতেছি না মিথ্যা কইতেছি। তা যাই হোক, মুই কিন্তু ওই বৃষ্টির মধ্যে আটতে আসি নদীর পাড়ে আর ভিডিও বানাইতেছি, যদিও একটু টিপ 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 শব্দ হইতে পারে, আপনারা এটা কিছু মনে করবেন না। তাই খেলা খেলার ব্যাপারে যে কথা কইতে আসলাম, কালগো যে অসাধারণ যে ম্যাচটা, আমাগো যে ব্যাটিং যারা হেরা যে কি খেললে এটা আমি আসলে কইতে পারি না। প্রথম ওপেনিং জুটি খুব ভালো খেলছে, যেরকম খেলা লাগে একাল হিরোমেরি খেলছে, এই যে তানজিদ তামিম, হ্যাঁ, তারপরে এই আমাগো শম্ভু সরকার দাদু, যদিও হে ক্যাচ কোচ ওই লাইভ লিভ পাইয়ে এই পরে খেলছে, যাই হোক তারপর যা খেলছে ভালোই খেলছে। এরপরে যে উইকেটগুলো যে গেছে, যখন মানে ম্যানগুলো আইসে আর গেছে, তখন মনে হইতেছে যে এটা আসলে কি আমরা কি খেলা দেখতে আসি না ইয়ের কি করতে বইছি, না তিন গো ম্যাচ জিতছি হেলে গিয়া মানে আমরা ইয়ে কি করতে আছি, আমি ঠিক আসলে মানে বুঝতে উঠতে পারিনি। তা যাই হোক, এরপর ওই একশো চৌচল্লিশ রানের টার্গেটে যে আমাগো বাংলাদেশের যে দামাল ছেলেরা, বিশেষ করে ওই যে কইলাম মগো সাকিব আল হাসান দাদু আর মগো মোস্তাফিজুর রহমান কাটার বয়, যদি এরা না থাকতো তাহলে কালগো ওই একশো চৌচল্লিশ রানের ম্যাচ অযথা লাগতো না। ওই কালগো তো কত একানব্বই না বিরানব্বই তো দেখছি চার উইকেট না তিন উইকেট, তাই কই ওরা তো ম্যাচ হাতে লইয়ে গেছিলি। লাস্টের দিকে যে ঝলকটা আমাকে বোলিং যারা হেরা যে ঝলকটা দেখাইছে, এই মনে করেন এরা ছিটকেই তৈরি গেছে। নাকি আমি মিথ্যা কথা কইতেছি দাদারা? আপনারা একটু কমেন্ট করবেন এবং কালগোর খেলাটা লই আপনাকে কেয়ার কি মন্তব্য এটাও আপনারা কমেন্ট করে যাইবেন। আর বোলিং এর ব্যাপারে বিশেষ করে আমাকে মোস্তাফিজ ভাই আসলেই হ্যাঁ বল এই যে কয়েকটা জানি কইছে মোস্তাফিজ ভাই বলে দেশে ভালো খেলে না, দেশের মাটিতে ভালো খেলে না। দেখছেন মোস্তাফিজ কালকে কয়টা উইকেট নেছে? হ্যাঁ, তিনটে উইকেট, সাকিব আল হাসান চার উইকেট, সাতটা উইকেট তো দুইজনই লই গেছে। দেখ এরপর আর খেলা কি দেখাইবে দাদুরা? আপনারা খালি এই যে কথার সময় কথা কইতে থাকেন, তখন আর আপনাদের কোনো হুশ খেয়াল থাকে না। এবার দাদুরা নেবাইরা ওরা তো ভালো খেলছে কালকে, ঠিক না? একশো চৌচল্লিশ চৌচল্লিশ রানের টার্গেট কেরা কেরা মনে করেন বুঝছেন যে জিতবেন, এটা একটু কমেন্ট করে জানাইেন। কেরা কেরা বুঝছেন যে আপনারা যে একশো চৌচল্লিশ রানই জিতবেন, বুঝছেন? তা যাই হোক, বেমালা কথা কইছি খেলা লইয়া, আপনাকে মন্তব্য আপনারা জানাইয়েন। এদিকে বৃষ্টি পড়তে আছে, এই জন্য বেশি কথা বাড়াইতে পারতে আছি না, আপনারা মানে আওয়াজ পাইতে আছেন, বৃষ্টির নয়েজ টিপ টিপ শব্দের আওয়াজ পাইতে আছেন। তা এরপরও ভিডিও বানাইছি, আপনারা আশা করি ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাকে মতামত জানাইবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।